বিরতির পর স্বাগত। এবার দুষ্কৃতীদের তাণ্ডব বিদ্যালয়ে তছনছ করে দেওয়া হয় বিদ্যালয়ের বিভিন্ন জিনিসপত্র। হ্যাঁ, ঠিক এই খবর কিন্তু এই মুহূর্তে উঠে আসছে বিলোনিয়া সরকারি ইংরেজি মাধ্যম দ্বাদশ বিদ্যালয়ে। জানা যায় রাতের আধারে দুষ্কৃতীরা হামলা চালায়, ভাঙচুর করা হয় বিদ্যালয়ের কাচের জানালা সহ বিদ্যালয়ের বারান্দায় রাখা ফুলের টব এবং ইলেকট্রনিক সুইচ বোর্ড একেবারে হাত ধোয়ার বেসিন থেকে শুরু করে নষ্ট করে দেওয়া হয় বিদ্যালয়ে বসানো সিসিটিভি ক্যামেরা। সঙ্গে সঙ্গেই ঘটনাটি দেখে ঘটনাটি প্রত্যক্ষ করার পর খবর দেওয়া হয় বিলোনিয়া থানায়। বিলোনিয়া থানার পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয়, কিন্তু কে বা কাহারা এই ঘটনাটি ঘটিয়েছে সে বিষয়ে এখনো কেউ কিছু বলতে নারাজ, যদিও পুলিশ এই মুহূর্তে তদন্ত শুরু করেছে। সংশ্লিষ্টরা বলছেন যে এর আগেও কয়েকবার এই বিদ্যালয়ের রাতের আধারে দুষ্কৃতী বাহিনীরা হামলা চালিয়ে ভাঙচুর করেছিল বিদ্যালয়ের সরকারি সম্পত্তি। ঠিক একই কায়দায় গতকাল গভীর রাতে আবারও হামলা চালায় রাতের আধারে দুষ্কৃতীরা। বিদ্যালয় থেকে জিনিসপত্র চুরি না হলেও বিভিন্ন সামগ্রী ভাঙচুর করে দুষ্কৃতীরা। কিন্তু কেন এই ভাঙচুর করছে দুষ্কৃতীরা, কেনই বা এই তাণ্ডব লীলা দুষ্কৃতীদের, সে নিয়ে উঠছে রীতিমতো প্রশ্ন। সেই বিষয় নিয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
স্যার, এটা কোন school?
Belonia Government English Medium HS School.
আপনি?
আমি প্রিন্সিপাল।
আচ্ছা, কি একটা ঘটনা ঘটেছে, কিভাবে কি হলো একটু বলবেন?
ওই যে সকালবেলা আমাদের স্কুল যখন মর্নিং সেকশন খুললো, তখন টিচার আমাকে ফোন করলো, আমি এলাম, এসে দেখলাম যে স্কুলের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের জানালা, বেসিন, ক্যামেরা এগুলো ভেঙে ফেলা হয়েছে, অনেকগুলি সুইচ বোর্ড ভাঙা হয়েছে।
মানে চুরি হয়নি?
কোনো কিছু চুরি হয়নি, কিন্তু ডিস্ট্রয় করা হয়েছে বা ড্যামেজ করার চেষ্টা করা হয়েছে এগুলো। আর
এর আগেও তো আপনার স্কুলে অনেক চুরির,
এর আগেও ঘটেছে, এর আগেও দু তিনবার ঘটেছে। গত পরশু দিনও আমাদের একটা ফুল বাগান করেছিলাম, ওখান থেকে এই পর্যন্ত চারবার এই ফুল গাছগুলি চুরি করে নিয়ে যায়, টবগুলি ভেঙে ফেলে। তারপরে সেটা আছে, ঠিক আছে, কিছু বলিনি, কিন্তু আজকে যেটা ঘটলো এটা তো পরে খুব বাজে অবস্থায় স্কুলটাকে তৈরি করলো। এর আগে অক্টোবরে আমাদের মিড ডে মিল রুম থেকে চুরি হলো, নভেম্বরে ফার্স্ট উইকের দিকেই আমাদের নূতন একটা টয়লেট, যেটা এখনো স্টার্ট হয়নি, সেই টয়লেটের সমস্ত ফিটিংসগুলি খুলে নিয়ে গেল। ওপরে উঠে সমস্ত ওয়াটার ট্যাঙ্কগুলির ঢাকনাগুলো, ক্যাপগুলি সব নিয়ে গেল।
আপনার স্কুলের চারিপাশের পরিস্থিতি নিয়ে কি বলবেন, পরিবেশ নিয়ে কি?
পরিস্থিতি নিয়ে বলবো একবারে বলবো ভালো না, কারণ আমরা প্রায়ই এসে দেখি যে আমাদের স্কুলের সামনের জায়গাটার মধ্যে দেখা যায় যে আড্ডা হয়, এখানে আড্ডা হয় এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র আমরা পাই যেগুলো স্কুলের জন্য শোভনীয় নয় বা স্কুলে এগুলো থাকার কথা নয়।
নেশা সামগ্রী।
নেশা সামগ্রী, পরিত্যক্ত নেশা সামগ্রী আমরা স্কুলের বাইরে পেয়ে থাকি এবং পরশু দিনও দেখা গেছে কিছু প্যাকেট ওখানে পড়ে আছে।
আচ্ছা, এ নিয়ে প্রশাসনকে কবার অবগত করেছেন?
আমরা দুবার জানিয়েছিলাম যখন চুরি হয়েছিল, দুবার আমরা জানিয়েছিলাম, ওরা এসে দেখে গেছিল, কিন্তু এরপর।
আপনারা শুনলেন বিদ্যালয় কর্তৃপক্ষের বক্তব্য। তারা অভিযোগ করছেন যে বিদ্যালয় চত্বরে বিভিন্ন নেশার সামগ্রী বা বিভিন্ন বিষয় বা বিভিন্ন জিনিসপত্র দুষ্কৃতীরা রেখে যেত, কিন্তু সেই বিষয় নিয়ে তারা বারংবার পুলিশকে জানালেও কাজের কাজ কিছুই হচ্ছে না। প্রতিনিয়ত বিদ্যালয় চত্বরে এই ধরনের চুরির কাণ্ড এবং ভাঙচুরের ঘটনা উঠে আসছে। এখন দেখার যে এই খবর সম্প্রচারের পর কতটা নড়ে চড়ে বসে সেখানকার পুলিশ প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।